কিছু বৈধ ভোটারকে বাতিল করার একটা প্রচেষ্টা চলছে। গত লোকসভা বিধানসভা নির্বাচন যখন দু হাজার একুশ সালে হয়, তখন এনআরসি নামে একটা মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি করেছিল। আবারও তার পুনরাবৃত্তি হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে কেন্দ্র করে। আমরা দেখলাম বিহার রাজ্য নভেম্বরের ছ তারিখে সেখানে নির্বাচন এবং এগারো তারিখে নির্বাচন হবে। সেই বিহার রাজ্যের নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতাসীন যে দল আছে সেই দলের পক্ষে যাতে রায় হয়, এখানে নির্বাচন কমিশনারকে কাজে লাগিয়ে তারা পঁয়ষট্টি লক্ষ বৈধ ভোটারের নাম বাতিল করেছে। সেখানে আন্দোলন হয়েছে, আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী আন্দোলন করেছে। সতেরো দিন ধরে উনি বিহারে আন্দোলন করেছেন। বিহারের আবাল বৃদ্ধ বনিতা সেখানে তাকে সমর্থন জানিয়েছে এবং আমরা দেখেছি যে তেরোশো কিলোমিটার উনি পথ পরিক্রমা করেছেন। তারপরেও আমরা দেখছি যে আগামী ছাব্বিশ সালে বাংলাতে নির্বাচন হবে পশ্চিমবঙ্গে, তারও পুনরাবৃত্তি SIR, এখানে SIR এর নামে বৈধ ভোটারকে বাতিল করার একটা কৌশল চলছে। সাত কোটি চৌষট্টি লক্ষ ভোটার, এখানে একটা নির্বাচন কমিশনার একটা সিদ্ধান্ত নিয়েছেন যে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে এবং দু হাজার পঁচিশ সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না। আবারও বলেছেন যে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে, আবার কোনো মানুষের দু হাজার পঁচিশ সালে যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে তাকে কোনো ডকুমেন্ট লাগবে না, কিন্তু তার বাবার যদি দু হাজার পঁচিশ সালে ভোট আছে কিন্তু তার বাবার যদি না থাকে তাহলে কিন্তু তাকে অনেক রকম ডকুমেন্ট লাগে। এবং দু হাজার দুই সালেও ভোটার লিস্টে নাম নেই, দু হাজার পঁচিশ সালেও নাম নেই, এইরকম অনেক ভোটার। তো সেটা নিয়ে প্রশাসনিক লেভেলে নির্বাচন যে কমিশনের যে যারা অফিসার আছেন তারা ম্যাপিং শুরু করেছেন যে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল এবং দু হাজার পঁচিশ সালে এই ম্যাপিং করতে গিয়ে এখানে চার কোটি নব্বই লক্ষ ভোটারের নাম মানে দুই জায়গাতে আছে, বাকি যে অবশিষ্ট যেটা রেস্ট সেটা কিন্তু তারা তাদের এখানে বৈধ ভোটার হওয়া সত্ত্বেও, ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও, জন্মসূত্রে তারা নাগরিক হওয়া সত্ত্বেও তাদেরকে বাতিল করে দেওয়ার একটা কৌশল চলছে। আর সেটাকে নিয়েই আমাদের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির নেতা রাহুল গান্ধী একটা স্লোগান দিয়েছেন, ভোট চোর গদি চোর। তো সেই ভোট চোর গদি চোরের সমর্থনে সারা ভারতবর্ষের প্রতিটি গ্রামে গঞ্জে একটা সিগনেচার ক্যাম্পেন আমাদের চলছে যে আপনারা কাকে চান, রাহুল গান্ধীকে না নরেন্দ্র মোদীকে। সারা ভারতবর্ষের সমস্ত পেশার যারা মানুষ, একদিকে শিক্ষক সমাজ, একদিকে আইনজীবী, একদিকে শ্রমিক, একদিকে ছাত্র, একদিকে ডাক্তার, একদিকে অফিসিয়াল, আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু রাহুল গান্ধীকে সমর্থন করছেন এবং ভোট চোর গদি চোর এই স্লোগানকে সমর্থন করছেন। তাই আমরা আজকেও শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের এখানে কাটাখালী পুঠিয়া মোড়েও আমরা একটা পথসভা করছিলাম। আগামী যে ইয়ে আসছে, SIR শুরু হচ্ছে, তাতে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা সর্বতোভাবে সহযোগিতা আমরা করতে চাইছি। এলাকার মানুষ যারা আছেন তাদেরকেও আমরা এই বার্তায় দিতে চাইব, আপনারা আতঙ্কগ্রস্ত হবেন না। এখানে জাতীয় কংগ্রেস আছে, আমাদের সর্বভারতীয় নেতা অধীর রঞ্জন চৌধুরী আছেন, আমাদের জেলাতে মনোজ চক্রবর্তী আছেন, আমাদের রাজ্যে শুভব্রত সরকার আছেন এবং সর্বোপরি রাহুল গান্ধী আছেন, মল্লিকার্জুন খাড়গে আছেন, আর আমরা যারা কংগ্রেসের নেতৃত্ব তারা আছি। আমরা সর্বতোভাবে সাধারণ মানুষ যারা বৈধ ভোটার, তাদের ভোটার তালিকা থেকে, তাদের নাগরিকত্ব থেকে যাতে বাতিল না করা হয় তার জন্য আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। আমাদের প্রতিটা গ্রাম পঞ্চায়েতে অঞ্চল সভাপতি আছে। আমরা সাধারণ মানুষকে বলবো কোনো অসুবিধা ফিল করলে তাদেরকে বলবেন। আমরা প্রতিটা বুথে বিএলএ টু, যেটা নির্বাচন কমিশনারের নিয়ম অনুযায়ী বিএলএ টু আমরা অ্যাপয়েন্টমেন্ট করেছি প্রতিটা বুথে। আমাদের ব্লকের প্রতিটাতে প্রতিটা ব্লকে বিএলএ ওয়ান অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন প্রদেশ কংগ্রেস। সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। তাই আমরা আজকে এখানে একটা পথসভা করছিলাম।